আমার একটা খুবই বড় ভুল হয়ে গেছে বুঝলে ভাই। আসলে মেন কথা হলো যে এশিয়াতে সেকেন্ড বেস্ট টিম কেউ নেই ভাই সাহেব। যাদেরকেই বলি যে তোরা সেকেন্ড বেস্ট টিম, তোরা সেকেন্ড বেস্ট টিম, তারাই হেগে দেয় রে। প্রথমে আফগানিস্তানকে বললাম যে তোরা সেকেন্ড বেস্ট টিম, ও মা ওরা গ্রুপ স্টেজেই ধ্যাত ধেড়ে হেগে দিয়ে চলে গেল। তারপরে এই শ্রীলঙ্কাকে এরা যা ডমিনেট করে খেলে এলো, ভাবলো ভাই সাহেব শ্রীলঙ্কা ভারত ফাইনাল এইবারে কোনো কথাই নাই, লে ধ্যাত ধ্যার করে এরাও হেগে দিল। মানে এদের মতন দয়ালু টিম আমি আর দুটো দেখিনি রে ভাই। কখনো একটা টিমকে পটকে দেয় আর একটা টিমকে ঢোকানোর জন্য, কখনো নিজেরা হেরে বেরিয়ে যায় অন্য টিমকে ফাইনালের দিকে পাঠানোর জন্য। মানে আজবই চলছে এদের ভাই। এখনো লজ্জা লাগছে বলতে যে তোরা হেরে গেলি ভাই, ছি। এদের কাছে ভিখারিগুলোর কাছে এরম হেরে গেলি, তাও একবারে গো হারা হার যাকে বলে। একটি পার্সেন্টের জন্য মনে হলো না যে শ্রীলঙ্কা এই ম্যাচটার মধ্যে আছে। ওই প্রথমের দিকেই একটুখানি মনে হয়েছিল যে না শ্রীলঙ্কাও খেলছে, তারপর তো এরা ভাই একদম কাচড়ে মেরে দিলে পাকিস্তানওয়ালারা, বুঝলে না। মানে ভাই তোদের হলোটা কি সুপার ফোরে ওঠার পর একটু বলবি যে এত তাড়াতাড়ি বিদায় নিয়ে নিলি তোরা এশিয়া কাপ থেকে? যাদেরকে ভাবছিলাম যে ফাইনাল খেলবে তারাই সবার আগে বিদায় নিয়ে নিল। ওরে ভাই এরা যখন গ্রুপ স্টেজে ছিল তখন এদেরকে আটকানো মুশকিল হয়ে যাচ্ছিল রে ভাই। টেবিল টপার এরা ফুল দাবদাবার সাথে খেলে আসছিল, আনবিটেন। যারাই যাচ্ছে ওদের কাছে কারেন্টে শর্ট মারছে একবারে যেন। আর তারা দেখো আজকে ভাই কেমন হাসতে হাসতে সবার আগে বিদায় নিয়ে নিলে। লাস্ট পাঁচটা ম্যাচ এরা পাকিস্তানকে ফুল দাবদাবার সাথে হারিয়ে এসছে রে ভাই, পাঁচটা ম্যাচই পরস্পর হারিয়ে দিয়েছে। আর এইখানে এসে দেখো কেমন হেগে দিলে। যাই হোক চাপ বেড়ে গেল এবার বাংলাদেশের ভাই, চাপ সেরকম বাড়েনি, যে যার নিজের হাতেই আছি ওইসব নিয়ে আসছি পরে। কিন্তু শ্রীলঙ্কা এটা কি করলি রে ভাই তোরা? হ্যাঁ পাওয়ার প্লেতেই ওরা তোদেরকে কাচড়ে মেরে দিয়েছিল। আমি তো দেখে অবাক হচ্ছি তোরা পাকিস্তানের মতন টিমের কাছে দুমড়ে যাচ্ছিস রে। হ্যাঁ পাকিস্তানের কাছে যাদেরকে আমরা কাচড়ে মেরে দিচ্ছি ওরা টিকতে পারছে না আমাদের সামনে, তোরা কি করে এত সহজে হেরে গেলি? হ্যাঁ কোথায় ওদেরকে বেল ট্রিটমেন্ট দিবি তা নয়, ওরা তোদেরকে সেলিব্রেশন করে চাতাচ্ছে। যদিও চাওয়ালা কয় গো চাওয়ালা, চাওয়ালা আজকে ভাই হাসারাঙ্গা সেলিব্রেশন দিচ্ছিল জানো তো। হাসারাঙ্গাকে আউট করার পর হাসারাঙ্গা যে এরম সেলিব্রেশনটা আছে না, এরম করে হাসারাঙ্গা চাওয়ালাটা ওকে আউট করার পর ভাই এরম সেলিব্রেশন দেখাচ্ছে। তারপর হাসারাঙ্গা এসে যে তিনটে উইকেট পটকেছে না ভাই, তিনটে দিয়ে সেম সেলিব্রেশন, লজ্জাও নেই চাওয়ালাটার। ওরকম হ্যাঁ হ্যাঁ করে হাসছে, যেই ক্যামেরাটা ওর দিকে ঘুরেছে চুপ চুপ হয়ে গেছে, কয় আমি কিছু করিনি তো। তারপর দেখছে আবার ম্যাচে গলা মিলে নিচ্ছে, দেখছে ভাই একই আমাদের আব্বু দু তিনটে ভারত বানিয়ে ফেলেছি আমরা। ও অভিষেক শর্মা পিটিয়ে গেছে, বিরাট কোহলি পিটিয়ে গেছে, আর আব্বু বানানোর দরকার নেই ভাই, এর সাথে ভাবসাবি করে নি বুঝলে। ওই একটা মোমেন্টই ম্যাচের দেখে মজা এসছে, বাকি একবারে টেস্ট ম্যাচ দেখিয়েছি এরা কাতেহি বোরিং। কি আর বলবো ভাই, শ্রীলঙ্কা একবারে গো হারা হেরে গেল রে। কিন্তু পাকিস্তান এবার তোরা ডাক্তার দেখালি কোথায় বে চিল, ওরে সালা চিল কি পারফরমেন্স দিচ্ছে রে ভাই আজকে। চিলও দিয়েছে, টেপিয়াও দিয়েছে, চাওয়ালাটাও দিয়েছে, ভালো পারফরমেন্স সবাই দিয়েছে ভাই আজকে। মিথ্যা কথা বলবো না, বলতে খুবই কষ্ট হচ্ছে, বাট যেটা সত্যি সেটাই যে পাকিস্তান ভালো পারফরমেন্স আজকে দিয়েছে, সত্যি ভালো বল করেছে ওরা, আগের তুলনায় ভালো বল করেছে। ব্যাটিংয়ে যদি ধ্যার ধ্যার করে হেগে দিয়েছিল শ্রীলঙ্কার প্রথম দশ ওভারে যা ধ্যার ধ্যার করে হেগে দিয়েছিল, আমি তো ভাবলাম চলো একটা টুইস্ট আসবে, কিন্তু ডিফেন্ড করার মতন রান বানাতে হবে তবে তো বানাবে। যদি ওরা পাকিস্তান ওদের ভরসা নেয়, ওরা একশো কুড়ি বলে ওরা একশো কুড়িও বানাতে পারে না, কিন্তু আজকে বানানোর মতন পিচ ছিল ভাই। এদের একটু বোলিংটা ভালো হয়েছে আর ওরা একটু সাবধানে খেলে নি। শ্রীলঙ্কার মেন প্রবলেম কি জানো তো, ওদের টপ থ্রি না টিকলে না ভাই ওদের টিমের টেকা মুশকিল হয়ে যায়। ওই যে ওদের আছে না ওপেনারটা কুশাল মেন্ডিস, ও ভাই সাহেব আজকে হ্যাট্রিক করেছে জানো তো, ছয় চারের নয়, ও ভাই সাহেব উইকেটের তিনবার লেফটে গেল এটা নিয়ে, তিনবার ডিম ভাজা দিল অমলেট, জিরোতে আউট। মানে এটা নিয়ে তিনবার না চারবার হলো পাকিস্তানের আগেনস্টে ও জিরোতেই আউট হয়ে গেছে খালি। মানে যারা দুমদারাক্কা পারফরমেন্স দিয়েছিল বাংলাদেশের সামনে, আজকে তারা সব হেগে দিয়েছে। চারিতা আসালাঙ্কা, দাসুন সানাঙ্কা, এরা সব বাংলাদেশের আগেনস্টে বিশাল পারফরমেন্স দিয়েছিল রে ভাই। বিশেষ করে ওই সানাকা, ও তো বিশাল মেরেছিল, দুমদাম ছয় মারছিল বাংলাদেশের আগেনস্টে, কিন্তু এই ম্যাচে এসে ভাই সাহেব ধ্যান ধরিয়ে হেগে দিয়েছে, জিরো রানে আউট হয়ে গেছে ভাই সাহেব। আসলে ওই যে পাকিস্তানের ক্যাপ্টেন আছে না সালমান আলী আগা, আগাজি গো ইক্কিস ওয়ালা ম্যাচ চাইয়ে আগাজি, এখন আবার নতুন করে তুলেছে আঠাইশ ওয়ালা ম্যাচ চাইয়ে আগাজি, মনে হচ্ছে আঠাইশ ওয়ালাতে চলে আসতে পারে। বাংলাদেশ ওয়ালারা তোমরা সামলে গো, জিততে হবে তোমাদেরকে, নাহলে ওরাই চলে আসবে আঠাশ তারিখে, যা হালাত দেখা যাচ্ছে এখন। হ্যাঁ তো ভাই সাহেব একটু হলেও আজকে ক্যাপ্টেন্সিটা মোটামুটি ভালো করেছে। ওদের সেন ওয়ান আছে না স্যামাই, ও ভাই সাহেবকে আজকে বোলিং দিইনি, না হলে ওকে পাওয়ার প্লের ভেতরেই ভারতের আগেনস্টে তো ভাই ন ওভারের ভেতরে তিন ওভার ওকেই করে দিয়েছিল ভাই সাহেব, মারও খেয়েছিল সেরকম, ওই জন্য আজকে করায়নি ভাই, ওভারই দিইনি ওকে। ও ভাই সাহেব ব্যাটেও হাঁকছে বলেও হাঁকছে, ওকে যে কি জন্য নিয়ে এসছে ওপরওয়ালাই জানে। আজকেও দু রানে আউট হয়ে গেছে ও। খালি কালকের ম্যাচটাই মানে ভারতের আগেনস্টে যে ম্যাচটাই ছিল ওটাই মনে হয় কুড়ি না বাইশ রান বানিয়েছিল, বাকি তার আগে তো লাগাতার আন্ডা দিয়ে এসেছিল, আজকে দু রান বানিয়েছে। মেন কথা হলো ভাই পাকিস্তানের বোলিংটা, টস জিতে যে বোলিং নিয়েছিল না, টিম কিছু চেঞ্জ করেনি, বোলিং নিল, বোলিং অসাধারণ হয়েছে ভাই। ফার্স্ট ওভারই এসে চিল কি বোলিং শুরু করলে রে ভাই, ওকে কোন ডাক্তার দেখিয়েছে ওপরওয়ালাই জানে। চিলের ট্রিটমেন্ট ভালো রকম হয়েছে, ওর যে পেছনে লাগছিল না ব্যথাটা কমে গেছে। প্রথম ওভারই এসে কুশাল মেন্ডিসকে দিলে জিরো রানে ফেলে, তারপর নিশাঙ্কাকে সাত রানে না আট রানে দিল বোটকে, টেপিয়া এসে পাড়া রাখে ফেলে দিলে, মানে গজাবি বোলিং করলে ভাই। মার খেয়েছে যদিও, ওদের স্বভাব আছে মার খাওয়া, পাওয়ার প্লেতে চামড়া খুলে দিয়েছিল ওদের, তিপান্ন রান খেয়েছে, বাট তিনটে উইকেটও নিয়েছে, আর ওই তিনটে উইকেট নিয়ে এরা ম্যাচটা ওইখানেই জিতে গেছে ভাই। কারণ আমি আগেই বললাম যে শ্রীলঙ্কার মেন টপ থ্রি প্লেয়ারই পারফরমেন্স দেয়, ওরা লটকে যাওয়া মানে এদের টিম ওইখান থেকেই লটকে গেল। তারপরে পাওয়ার প্লের পরেই যেখানে আমি এক্সপেক্ট করছিলাম যে আমাদের সেন ওয়ান স্যাম আইব আসবে, সে আসেনি ভাই, ওদের আগাজি এসেছিল বোলিং করতে, আগাজিও মোটামুটি বোলিং করেছে, উইকেটটা নিতে পারেনি ভাই। স্যাম আইবের কাছে একটা ক্যাচ গেল, ও ভাই সাহেব সেটাও ছেড়ে দিল, মানে ওকে কি জন্য নিয়েছে ও কাতেই বেকার ভাই, ওকে বসিয়ে রাখ বাইরে, আর মকা দিস না, ও নিজেও লজ্জা পাচ্ছে যে শালা আমাকে আর কত মকা দেবে এরা। আসলে আগাজির হাতিয়ার হিসেবে ভাই আজকে হুসান তালাত বলে ছেলেটা দাঁড়িয়েছিল, ও সত্যিকারই ভালো পারফরমেন্স দিয়েছে, ব্যাটিংয়েও দিয়েছে বোলিংয়েও দিয়েছে। একটা টাইমে এসে তো ভাই ও হ্যাট্রিকে চলে এসেছিল, চরিতা আসালাঙ্কা আর ওই সানাঙ্কা দুটোকেই পরস্পর লেফটে দেয়, আর এইখান থেকে এদের হালাত আরও খারাপ হয়ে যায়। দশ ওভারের পরে যে পঁচাত্তর রান হয়, তাও আবার পাঁচটা উইকেট পড়ে। হাসারাঙ্গা এসেও টিমকে ব্যাটিংয়ের দিক থেকে বাঁচাতে পারে না ভাই, পনেরো রান বানায় তেরো বলে, কিন্তু সেইখানেই আমাদের চাওয়ালা যে ও বাবা ওকে আউট করার পর চাওয়ালা আবার কি সেলিব্রেশন দিচ্ছে আমি বুঝি না ভাই। এই ম্যাচে শুধু এই একটা মজার বিষয়ই আসবে, বাকি আর কিছু আসবে না।
ওদের ভাই ওই সেলিব্রেশনটা দেখে একটু মজা এলো। আর তাছাড়া ব্যাটিংয়ে ওভারঅল পারফরমেন্স দেখতে গেলে একমাত্র কামিন্দু মেন্ডিসই ভালো পারফরমেন্স দিয়েছে, পঞ্চাশ রান বানিয়েছে চুয়াল্লিশ বলে, ওকেও চিল ভাই আউট করে দিয়েছে, বাকি সব ধ্যার ধ্যার করে হেগে দিয়েছে ভাই। শ্রীলঙ্কা আজকে কতই খারাপ খেলেছে। বোলিং ভাই পাকিস্তান ভালো করেছে, চার ওভারে আঠাশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে। টেপিয়া চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। চাওয়ালা চার ওভারে আট রান দিয়ে একটা উইকেট নিয়েছে। হ্যাঁ ভাই চাওয়ালা ভালো পারফরমেন্স দিয়েছে আজকে। আর হুসেন তালা তিন ওভারে আঠারো রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। মোটামুটি সবাই ভালো পারফরমেন্স দিয়েছে, খালি ওই যে ফাহিম আশরাফ আছে না, মেয়ে ছেলেটা ছক্কা ছক্কা, ও ভোসড়িওয়ালা একটা উইকেট নিতে পারেনি। চার ওভারে ওভারে চৌত্রিশ রান খেয়েছে, একটা উইকেটও নিতে পারেনি। শ্রীলঙ্কা একশো তেত্রিশ রানেই পটকে গেছে আট উইকেটে, কি ভাগিয়ে অল আউট হয়নি। পাকিস্তান পাওয়ার প্লে তাগড়া শুরু করেছিল ভাই, ওদের ফাঁকার না না ফকির, ফকিরের মাথায় একটা চড়াম করে আজকে দিয়েছে। ফকিরের পরের ম্যাচে খেলতে পারলে হয় বুঝলে, ভালো রকম দিয়েছে ওকে বাউন্সারটা, শালা ঠিকই আছে, ওদেরকে মার খাওয়ার দরকার আছে বুঝলে। তবে ওরা ইন্টেন্ট দেখিয়েছে ভাই, ওদের ওই যে ওই টিকটকারটা আছে না, ও বুমরাকে মারার পর যেন ও আলাদাই কনফিডেন্সে চলে গেছে, ও এসে লাগাতার দুমদাম হাঁকাচ্ছে, ভালো পারফরমেন্স দিয়েছে ভাই। তবে লাস্ট ওভারে এসে হেগে দিয়েছে ভাই, পাওয়ার প্লে লাস্ট ওভারে তিকসেনা এসে ভাই পটকে দেয় ওদেরকে, দুটো উইকেট নিয়ে নেয় পরস্পর। সেইখান থেকে মনে হয় যে ম্যাচে কিছুটা হলেও রোম্যান্স আসবে। পাওয়ার প্লেতে আটচল্লিশ রান বানায় দুটো উইকেটে, তারপরে ওদের সেন ওয়ানকে পাঠায় যে দু রানের ডিম দিয়ে চলে যায়। আর আগাজি আগাজি এসেও হেগে দিয়ে চলে যায়। আগাজিকে আউট করার পরে ভাই হাসারাঙ্গা সেলিব্রেশনটা বিশাল দেয়, চাওয়ালাকে হ্যাঁ হ্যাঁ করে দেখায়, আর চাওয়ালা দাঁত কেলিয়ে হাসছে। ওর মতন ছেঁচড়া ছেলে আমি আর দুটো দেখিনি ভাই, জিরো পার্সেন্ট লজ্জা সরম ওর নেই বুঝলে। ও সেলিব্রেশন দেখিয়েছে, ওকেও দেখাচ্ছে এবার তোর রাগ ভাগ কিছু নেই মনে, ও খ্যা খ্যা করে হাসছে। ও বললাম না কি যে আবার কটা বাপ বানাবে, ওই জন্য বন্ধু পাতে লিখেছে যে চল ঠিক আছে ভাই হতেই পারে। যা হোক মাক করে দশ ওভারে যে একাত্তর রান বানায় চার উইকেটে, সেখান থেকে মনে হয় যে কিছুটা কামব্যাক করবে, বাট সেরকম রানই বানায়নি কামব্যাক করার মতন। তারপরে হাসান নওয়াজ আর হুসেন তালাত মিলে পার্টনারশিপ লাগিয়ে দেয় একটা, দিয়ে আরামসে আঠেরো ওভারে ওরা ম্যাচ জিতে যায়। পাঁচ উইকেটে যেতে তারা এই ম্যাচ। একটা টাইমে যাদেরকে দেখে মনে হচ্ছিল যে ভারতকে সব থেকে বেশি টক্কর দেবে, আজকে তারাই সবের আগে বেরিয়ে যায়। হাসারাঙ্গা আর তিকসেনা দেখার মতন মোটামুটি পারফরমেন্স দিয়েছে, বাকি একদম ছেঁড়া বেড়া ভাই, দেখে মনে হবে না যে এটা শ্রীলঙ্কা খেলছে না অন্য কোনো টিম খেলছে। তবে বাংলাদেশের চাপ এবার কিছুটা বেড়ে গেল, কিছুটা মানে একদম পুরো বেড়ে যায়নি ভাই, বাংলাদেশের হাতেই আছে। যেরকম গ্রুপ স্টেজে হয়ে গিয়েছিল যে হাত থেকেই বেরিয়ে গিয়েছিল, শ্রীলঙ্কার ওপর ভরসা করে বসে থাকতে হয়েছিল, সেরকম কিছু নয়, এবারে নিজের হাতেই আছে। কালকে ভারতের সাথে আছে, ভারতকে যদি হারাতে পারে তাহলে তো ভালো কথা, আমার তো মনে হচ্ছে না হারাতে পারবে বলে। দেখা যাক, ভারতকে হারিয়ে দিলে তো ডাইরেক্ট ফাইনালে চলে যাবে, কোনো ব্যাপারই নয়। আর ভারতকে না হারাতে পারলে তার পরের দিন পাকিস্তানকে হারিয়ে দিলে তাহলেও ফাইনালে পৌঁছে যাবে। এইবার দেখা যাক ভাই, আমার যতদূর মনে হচ্ছে তো ভারত আর বাংলাদেশই খেলবে এশিয়া কাপের ফাইনাল। এবার যদি ফকিরগুলো আবার এক্সট্রা কিছু এফোর্ট মেরে দেয়, বাংলাদেশ যদি পাকিস্তানের সামনে যে হেগে দেয়, তাহলে ভাই কিছু করার নেই। বাকি তোমাদের কি মনে হয় কারা খেলতে চলেছে এশিয়া কাপের ফাইনাল, কমেন্ট অবশ্যই জানাবে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।